যে রাধে সে চুলও বাঁধে, এমনই দৃশ্য দেখা গেল কুশমন্ডিতে। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের রামপুর এলাকার বাসিন্দা শিপ্রা সরকার পরিবারের দায়িত্ব সামলাতে টোটো নিয়ে পথে নেমেছেন। পরিবার প্রতিপালনের তাগিদে টোটো চালিয়ে উপার্জন করছেন। রাজ্য সরকারের যখন বিভিন্ন জনমুখী বহু প্রকল্পের কথা শোনা যায়, মহিলা ক্ষমতায়নের কথা শোনা যায়, তখন কুশমন্ডি ব্লকের অন্য চিত্র দেখা গেল। কুশমন্ডি পঞ্চায়েত এলাকার বাসিন্দা শিপ্রা সরকার সংসারে অভাব অনটন দূর করতে টোটো নিয়ে রাস্তায় নেমেছে। রাজ্য সড়কে টোটো চালিয়ে উপার্জন করছেন। এ বিষয়ে শিপ্রা সরকার বলেন,
চালানোর জন্য আমার সংসারে করার মতন কেউ নেই।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা, মেয়ে আর আমি।
আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
রামপুরে।
আচ্ছা, আপ- এই টোটো চালাচ্ছেন তিন ধরে কি?
তিন মাস ধরে। কি মহিপাল এটাই চালাই।
হুম। এ-
হাজিরা আসে আর কি, এটাই।
পরিবারে কে কে রয়েছে?
মা, মেয়ে আর আমি।
আপনি কি চাইছেন যে আপনি যে নিজে
তো আর চাকরি টাকরি নেই, তা আমরা কি করে সংসারটা চালাবো? ওর জন্য এই গাড়িটা কষ্ট করে নেওয়া হয়েছে সংসারের জন্য।
হুম। আচ্ছা, তাহলে সংসারের মেন মালিক তাহলে আপনি এখন মাথা।
হ্যাঁ।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার বলেন,
হুম।
নারী পুরুষ সমান সমান এবং সেই মতো করেই সমাজটা তৈরি হওয়া দরকার।
আচ্ছা।
তো পুরুষেরা যদি টোটো চালাতে পারে, নারীরা কেন চালাতে পারবে না? অবশ্যই সেটা চালাতে পারতেই পারে, চালাতেই পারে। কিন্তু যদি কোনো পরিবারের অভাব অনটন জনিত কোনো কারণে, অসহায়তার জন্য যদি, সমস্যাজনিত কারণে যদি কেউ যদি বাধ্য হয়, হুম, তো সেই জায়গায় বিষয়টা আমার এক্স্যাক্টলি জানা নেই, আপনাদের কাছেই প্রথম শুনলাম। তো সেই ধরনের কোনো কিছু হলে আমাদের দিক থেকে যতটা হবে, হুম, প্রশাসনিকভাবে আমরা অবশ্যই সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। তবে নারীদের নিয়ে আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নানা রকমভাবে ভাবছেন, মেয়েদের নিয়ে নানা রকমভাবে ভাবছেন। একদম লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আজকে স্বনির্ভর দল, স্বনির্ভর দলের মাধ্যম দিয়ে নানা ধরনের কাজ মেয়েদের মাধ্যম দিয়ে আজকে করানোর ব্যবস্থা হচ্ছে এবং সেখানে মেয়েদের একটা উপার্জনের ব্যবস্থা থাকছে। তো সেই দিদি যিনি আজকে টোটো চালাচ্ছেন, তিনি কোনো না কোনো স্বনির্ভর দলের সঙ্গে নিশ্চয়ই যুক্ত হবেন। যদি যুক্ত না থাকেন তাহলে পরে আমাদের সরকারেরও এটা প্রচেষ্টা সবসময় থাকে বা এটা প্রচারও রাখা হয় যে হান্ড্রেড পার্সেন্ট এলাকার সমস্ত সর্বস্তরের মহিলারা কোনো না কোনো গ্রুপের সঙ্গে যুক্ত হন। স্বনির্ভর দলের সঙ্গে যুক্ত হলে তার মাধ্যম দিয়ে অনেক কাজ তারা করতে পারে এবং।
কুশমন্ডি থেকে বিশেষ প্রতিবেদন, news today.